ও দুনিয়ার মুসলমান আইলো রে মাহে রমজান, ও দুনিয়ার মুসলমান আইলো রে মাহে রমজান। রোজা ধর নামাজ পড় ঠিক কর নিজর ইমান, রোজা ধর নামাজ পড় ঠিক কর নিজর ইমান। ও দুনিয়ার মুসলমান আইলো রে মাহে রমজান, রোজা ধর নামাজ পড় ঠিক কর নিজর ইমান। রহমতর মাস আঁরা ফাইয়্যি রে মাহে রমজান। 30 রোজা মুসলমানর ফরজ এবাদত, রোজা ধইল্লে আল্লাহর দিদার ফাইয়ুম আঁরা জন্নতত। 30 রোজা মুসলমানর ফরজ এবাদত, রোজা ধইল্লে আল্লাহর দিদার ফাইয়ুম আঁরা জন্নতত। নিজর হাতে মালিক আল্লাহ, নিজর হাতে মালিক আল্লাহ দিব রোজার প্রতিদান। রোজা ধর নামাজ পড় ঠিক কর নিজর ইমান, রহমতর মাস আঁরা ফাইয়্যি রে মাহে রমজান। রমজান মাসত ন ফারিলে নিজর গুনাহ মাফ, এ মুসলমান ধ্বংস অইব আছে নবীর অভিশাপ। রমজান মাসত ন ফারিলে নিজর গুনাহ মাফ, এ মুসলমান ধ্বংস অইব আছে নবীর অভিশাপ। কি নিয়ামত নবীর উম্মত, কি নিয়ামত নবীর উম্মত আল্লাহ তাআলা গইজ্জে দান। রোজা ধর নামাজ পড় ঠিক কর নিজর ইমান, রহমতর মাস আঁরা ফাইয়্যি রে মাহে রমজান। কুরআন নাজিল গইজ্জে আল্লাহ রমজান মাসত, পবিত্র শবে কদর বরকতময় এ রাইতত। কুরআন নাজিল গইজ্জে আল্লাহ রমজান মাসত, পবিত্র শবে কদর রহমতর এ রাইতত। হাজার মাস এবাদত গইল্লে, হাজার মাস এবাদত গইল্লে অইব এ রাইতর সমান। রোজা ধর নামাজ পড় ঠিক কর নিজর ইমান, রহমতর মাস আঁরা ফাইয়্যি রে মাহে রমজান। বন্দারে কেন ভালোবাসে মালিক আল্লাহ, মাহে রমজান নসিব গইজ্জে গুনাহ মাফ গরিবল্লা। বন্দারে কেন ভালোবাসে মালিক আল্লাহ, মাহে রমজান নসিব গইজ্জে গুনাহ মাফ গরিবল্লা।
নাফরমানি যদি গইল্লে, নাফরমানি যদি গইল্লে আল্লাহ ন দিব সম্মান। রোজা ধরো, নামাজ ফরো, ঠিক গরো নিজর ইমান। রহমতর মাস আঁরা ফাইয়্যি রে মাহে রমজান। ও দুনিয়ার মুসলমান, আইলো রে মাহে রমজান। রোজা ধরো, নামাজ ফরো, ঠিক গরো নিজর ইমান। রহমতর মাস আঁরা ফাইয়্যি রে মাহে রমজান।